একটা কথা কি জানেন, চারপাশে আমাদের প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগুতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। আর লাইফ আপনার, বাউন্ডারি আপনাকে সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে নেবেন। শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলেই জীবন চেনে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় একটা গাছ লাগান, একটু ঘুরে আসুন, হ্যাঁ রং তুলে নিয়ে ক্যানভাস সাজান, বাড়ি গুছান, গল্প পড়ুন। তখনই দেখবেন নিজের জীবনটাকে নিজেই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।